দানিয়া, ফলগুলি নাগালের ভিতরে থাকবে। সুবহানাল্লাহ পড়েন। নাগালের ভিতরে বোঝেন তো, আপনাকে হাত দিতেও হবে না। গাছের গোড়াগুলি উপর দিকে থাকবে আর ফলগুলি থাকবে নিচ দিকে। খাবার চাবেন, মুখে হেলে আসবে। সুবহানাল্লাহ পড়েন। এটা হচ্ছে জান্নাত ভাইরা। এই জন্য আমাদের এই জান্নাতের জন্য দুনিয়ায় কাজ করার দরকার নাই। যেভাবে চলতেছি এভাবে চললেই হয়ে যাবে। নাকি ভাই? নাকি চলাটা একটু পরিবর্তন করতে হবে? কোনটা? আপনি আপনার চলাটা পরিবর্তন করবেন, একটা পরিবর্তন করবেন আপনি মাত্র কয়টা? আল্লাহ আপনার জন্য দুইটা পরিবর্তন করবেন। আপনি কোনো পরিবর্তন একটা কি পথ কি পরিবর্তন করবেন? খারাপ পথে ছিলাম, ভালো পথে যাব। মানুষের আইনের পক্ষে ছিলাম, আল্লাহর আইনের পক্ষে যাব। পক্ষ তো দুইটাই, একটা মানুষের আইনের পক্ষ, একটা আল্লাহর আইনের পক্ষ। তিনটা পক্ষ নয়, দশটা পক্ষ নয়, পক্ষ কয়টা মাত্র? তো ভাইরা, আপনি যদি মানুষের আইনের পক্ষ ছেড়ে দিয়ে আল্লাহর পক্ষ গ্রহণ করেন, এই গ্রহণ করা বলতে কোনো দলে যাওয়া বুঝাই না আমি, এক দল থেকে আর এক দলে যাওয়া আমি বুঝাই না। আপনাকে আরো সহজ করে দেবো আমি। নবীর সময়, নবীদের সময় যদি আপনি ফেরাউনের পথ ছাড়তে চেয়েছেন, তো নবীর পথে যেতে হয় বাধ্যতামূলক, এখানে থাকা যাবে না, নবীর দলেই যেতে হবে। যদি আপনি আবু জেহেলের পথ ছাড়ার জন্য সিদ্ধান্ত নেন, তাহলে আল্লাহ নবীর পথেই দলেই যেতে হবে, ঠিক না? সেই সময় এটা বাধ্যতামূলক ছিল, কিন্তু বর্তমানে আপনাকে সহজ করে দিয়েছে আল্লাহ। কি সহজ? আপনি যে দলে আছেন সেই দলকে বলেন কোরআনের আইন কায়েম করো। দলের নাম যা হয় হোক, আমার নাম বলার দরকার নেই, যে নামেই দল থাকুক থাকুক বাংলাদেশে, তাকে শুধু বলবেন ভাই তুমি কোরআনের আইন কায়েম করো, তোমার দলে আমি আছি, তাহলে হয়ে যাবে। তো এখন তো আর এক দলে যেতে হবে না, তো ওই দলেই থাকা যাবে যদি বদলাতে হবে। কি বলেন তো, বুঝতে পারেননি? হ্যাঁ, যে দলে আপনি আছেন সেই দলেই থাকা যাবে, একটা জিনিস বদলাতে হবে, কি সেটা? বাস, মানে সংবিধান বদলাতে হবে, আইনটা বদলাতে হবে, মানুষের আইন চলবে। এটাই এটাই মূল কথা। আপনি ওই দলে থাকেন, ওই নামের দলে থাকেন, আমার আপত্তি নাই, কিন্তু আল্লাহর আইনটা তাই কায়েম করতে বাধ্য করেন। যদি করে নেয় আলহামদুলিল্লাহ, আমিও যাবো, আপনি কেন, আমিও যাই, সেখানে পরে হয়ে যাবো। আমাকে যাওয়া ফরজ, সেখানে যাওয়া ফরজ। আর যদি না করতে চায় তাহলে কি করবেন? থাকবেন ওখানে? থাকবেন মানে জাহান্নামে আছেন, লিখে রাখেন। খালি বাকি জাহান্নাম পাওয়া বাকি, মরণটা শুধু হবে এই পর্যন্ত। মরণ যখন হয়ে যাবে তখন আপনি বুঝবেন আমি জাহান্নামে যাচ্ছি। ভাইরা আমার, যখন ফেরেশতা হাজির হয়ে যাবে কাছে, আইনামা কুনতুম তাদউনা মিন দুনিল্লাহ, ফেরেশতা বলবে মুর্দা শোনো শোনো, তুমি দুনিয়ায় যখন থাকতে আল্লাহর আইনের বিরুদ্ধে তাদের যে আইনের পক্ষে ছিলে, যাদের নেতা মানতে তারা কোথায় গেল, যাদেরকে কর্মী মানতে তারা কোথায় গেল? তার মানে আল্লাহর বিপক্ষে তাদেরকে নেতা মানতে, আল্লাহর বিপক্ষে তাদের কর্মী মানতে তারা কই গেল? প্রশ্নটা সাইজ কি? ক্বালু দাল্লু আন্না, তখন ওরা বলবে, ওই মুর্দা ব্যক্তি বলবে, ওরা বিপদের সময় আমার কাছ থেকে পালাইয়া গেছে। ওয়াশাহিদু, সাক্ষী দিবে, আলা আনফুসিহিম, নিজের বিরুদ্ধে সাক্ষী দিবে মুর্দা, আন্নাহুম কানু কাফিরিন, আমরা কাফির ছিলাম, আমরা আল্লাহর আইনের বিপক্ষে মানুষের আইনের পক্ষে ছিলাম। কার পক্ষে ছিলাম? আমি আল্লাহর আইনের পক্ষে ছিলাম না, মানুষের আইনকে ভালোবাসতাম, আমি পছন্দ করতাম, মনে প্রাণে পছন্দ করতাম। সঙ্গে সঙ্গে আল্লাহ কি বলবেন? স্বীকার করলে কি ছেড়ে দিবে? মৌতের সময় হয়ে গেছে, আর ফিরে দেওয়া হবে না। ওরা বলবে কলা রব্বির জিউন, আমাকে দুনিয়ার দিকে ফিরে দেন, একটু দুনিয়াতে ফিরিয়ে দেন। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা, আমাকে দুনিয়াতে একটু ফিরিয়ে দেন যেন আমি কিছু নেক আমল করতে পারি, ভালো আমল করতে পারি, যে আমল আমি সময় থাকতে করি নাই, একটু সময় দিলে ওই আমলগুলি আমি করে আসবো। এগুলো সব কোরআনের আয়াত। কিসের আয়াত বলেন তো? কোরআনের আয়াত এগুলি। তার মানে আপনি বলবেন ঠিকই, যেতে দিবে নাকি? কি ভাই, যেতে দিবে নাকি? এ ভাইরা আমার, যখন আপনি বলেন আন্নাহুম কানু কাফিরিন, আমি তো কাফির ছিলাম, আমি তো মানুষের আইনের পক্ষে ছিলাম, আমি আল্লাহর আইনের বিপক্ষে ছিলাম। যখন আপনি স্বীকার দিবেন, সাক্ষী দিবেন, আল্লাহ তখন বলবেন, কে বলবেন? কে বলবেন? কে বলবেন? আমার মাওলা বলবেন, কলাদ খুলু ফি উমামিন, কলাদ খুলু, তোমরা ঢোকো, প্রবেশ করো, ফি উমামিন, দলগুলির কাছে যাও। উমাম মানে দলগুলি, আর উম্মত মানে এক দল। ভাইরা, উম্মত মানে কয় দল? এক দল। আর উমাম মানে অনেক দল। জাহান্নামে এক দল গেছে না অনেক দল গেছে বলেন তো? ফেরাউনের দল জাহান্নামে গেছে, নমরুদের দল কোথায় গেছে? জাহান্নামে। আদ জাতির দল কোথায় গেছে? জাহান্নামে। সামুদ জাতির দল কোথায় গেছে? জাহান্নামে। ফেরাউনের দল কোথায় গেছে? জাহান্নামে। আবু জেহেলের দল কোথায় গেছে? জাহান্নামে এক দল আছে না বহু দল আছে? এই জন্য এই শব্দের নাম কি? উমাম। হসু নয়াকার মো, কি হলো? উমাম। এটা বহু বচনের শব্দ। সে বলবে, আল্লাহ সঙ্গে সঙ্গে বলবেন, কলাদ খুলু ফি উমামিন কদ খালাত মিন ক্বাবলিকুম মিনাল জিন্নি ওয়াল ইনসি ফিন নার। তোমাদের পূর্বে যেসব জিন জাতি, মানব জাতি এই দল করে মানুষের আইনের পক্ষে থেকে মারা গেছে, কবরে গেছে, ওদের সাথে তোমরাও জাহান্নামে প্রবেশ করো।
তার বুঝা গেল কবরেও দল আছে, মরার পরেও দল আছে নাকি? মরার পরে আপনি কোন দলে যাবেন? দুনিয়ায় যে দলে ছিলেন, যদি বলেন না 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 ওই দল আমি চাই না, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তোমাকে আমি আল্লাহর নামে আল্লাহর নামে রাসূলের দলে থিয়ে গেলাম, বলি কিনা বলেন তো? এ ভাইরা, সারা দুনিয়া সারা জীবন মানুষের আইনের পক্ষে ছিল, মরার পরে বললেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কথাটা ভুল না সঠিক হলো বলেন তো? কারণ আল্লাহ আপনাকে যেতেই মানা করেছেন, ওখানে আপনি গেছেন, এটাও তো গুনাহ করেছেন আপনি। যাদের দেখবে মানুষের আইনের পক্ষে কাজ করে, মিছিল করে, স্লোগান দেয়, যদি জানা যায় আপনি যান, আমল নামায় গুনাহ লেখা হবে। এ ভাইরা আমার, যারা মানুষের আইনের পক্ষে মিছিল করে, স্লোগান করে, ভোট দেয়, সমর্থন দেয়, যদি এদেরকে মারা গেলে জানাজা পড়তে যান, নেকি হবে না, গুনাহ লেখা হবে। সূরা তাওবা আয়াত নম্বর চুরাশি, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। ও নবীজি, এরা মারা গেলে জানাজার নামাজ তুমি পড়তে যাবে না। নবীকে মানা করা মানে কি আপনাকে হুকুম দেওয়া নাকি? ভাইরা, নবীকে মানা করা মানে সবাইকে মানা করে দেওয়া, শুধু জানাজা বাতিল হবে না। ও আল্লাহর নবী, ওয়ালা তাকুম আলা কবরিহি, খবরদার খবরদার, এদের কবরের পাশে তুমি কোনোদিন দাঁড়াবে না। তাহলে জানাজা পড়বে না, এরপর কি করবে না? কবরের পাশে দাঁড়াবে না। আর আপনি গিয়েছেন কবরের পাশে, জানাজা পড়েছেন, কবরের পাশে গিয়েছেন, গিয়ে বলতেছেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, সবগুলো ভুল না শুদ্ধ হচ্ছে কোন তো? এই শব্দের নিয়ে কি হবে ভাইরা? ওই জানাজা পড়বেন গুনাহ হবে, কবরে দাঁড়াবেন গুনাহ হবে। ইস্তাগফির লাহুম, দোয়া করো যা হবে, আও লা তাস্তাগফির লাহুম, দোয়া না করো তাই হবে। মানে দোয়া করা না করা সমান। ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, হে নবী তুমি যদি সত্তর বার দোয়া করো এদের জন্য, ফালা ইয়াগফিরাল্লাহু লাহুম, আল্লাহ কখনো এদেরকে ক্ষমা করবে না, এরা জাহান্নামে যাবে। আল্লাহ ক্ষমা। নবীর দোয়া করাটা ভুল হবে না শুদ্ধ হবে বলেন তো? দোয়া করাটা কি হবে? নবীর ভুল হবে, কিন্তু আমাকে ভুল হবে না, আমাদের হবে। আমি মানাকে দিলাম ভাই, আমার শুধু এখান থেকে বলা, মানার দায়িত্ব, মানার দায়িত্ব আপনার, ঠিক কিনা? যারা দেখবেন দেখবেন দেখবেন, দাড়ি টুপি পাগড়ি নামাজ রোজা সব আছে, কিন্তু একটা দোষ আছে মানুষের আইনের পক্ষে থাকে, এর জানাজা আপনি পড়বেন না, পড়বেন না, একশো বার লক্ষ বার পড়বেন না, পড়লে আপনি গুনাহ করবেন, নেকি হবে না, গুনাহ হবে ভাই আমার।
যাবেন না, খবরদার, মানাকে দিলাম, আমার দায়িত্ব মানাকে দেওয়া। এখন যান, সেটা আপনার দায়িত্ব, নিজ দায়িত্বে পালন করবেন। সুতরাং ভাই আমার, ওয়াজ তত সহজ জিনিস না, বক্তব্য কি তো সহজ জিনিস বলেন তো? এই বক্তব্য দিয়ে জাহান্নামে, এই বক্তব্য দিয়ে জাহান্নামে যাওয়া লাগতে পারে, পারে কিনা? কারণ আসি একটাই, বলছি একটা, ওদের জানাজা পড়া হবে, আমি বলছি পড়া হবে না, তাই কি ভুল হলো কিনা? এই যে এটা একটা গোপন হয়ে গেল, হকটা গোপন হয়ে গেল, সত্যটা গোপন হয়ে গেল, যে পড়া যাবে, আমি বলছি পড়া যাবে না, আমার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, আল্লাহ তাআলা কিতাবে যা নাযিল করেছে ওরা ওইগুলি যারা গোপন করবে, আপনাদের পরে বলা আছে জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। তাহলে বক্তব্য দেওয়া কি মানে?